অনেকেই ভাবে সুগার বা ডায়াবেটিস মানেই লাইফ শেষ, মিষ্টি বন্ধ, পছন্দের খাবার বন্ধ, মাথায় শুধু রিপোর্ট, টেস্ট, ওষুধ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ মাঝখানে বলে দেব কোনো সময়ে কিভাবে কতটা নিলে বেশি কাজে দেবে। আর শেষে একটা ছোট ওয়ার্নিং ও থাকবে, যা না জানলে উল্টা ক্ষতি হয়ে যেতে পারে। চলো শুরু করি আজকের সুগার কুপোকাত মিশন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সবকিছু দারুণ চলছে। চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি এক দারুণ টিপস, যা আপনাকে বাজার করতে গিয়ে অনেক টাকা বাঁচাতে সাহায্য করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই টিপসটি আপনি মিস করতে চান না। প্রথমে একটা জিনিস বুঝে নিই। বেশিরভাগ মানুষের ব্লাড সুগার বেড়ে যায় মূলত তিনটে কারণে: বেশি কার্বো ও সুগারি খাবার, কম নড়াচড়া, আর স্ট্রেস ও খারাপ লাইফস্টাইল। এখন ডায়েট আর লাইফস্টাইল ঠিক না করলে শুধু দুটো জিনিস খেয়ে ম্যাজিক হবে, এটা ভাবলে ভুল হবে। কিন্তু যদি তুমি মোটামুটি ভালো ডায়েট, একটু হাঁটা বা ব্যায়াম ফলো করো, তার সঙ্গে আজ যে দুটো জিনিস বলবো এগুলো জুড়ে দিলে অনেকের ক্ষেত্রেই ব্লাড সুগার কন্ট্রোল আরও ভালো হতে পারে, এমন প্রমাণ অনেক স্টাডিতেই পাওয়া গেছে। আর হ্যাঁ, যদি এমন টিপস আপনার ভালো লাগে তাহলে নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, যাতে আমাদের চ্যানেলের কোনো সফল টিপস, টাকা বাঁচানোর উপায় কিংবা অর্গানিক টিপস আপনি মিস না করেন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটাও অন করে নিন। প্রথম হিরো, একদম রান্নাঘরের স্টার, দারুচিনি। বিভিন্ন রিসার্চে দেখা গেছে নিয়মিত নির্দিষ্ট পরিমাণ দারুচিনি খেলে অনেক ধরনের ডায়াবেটিক রোগীর ফাস্টিং ব্লাড সুগার আরও কিছুটা কমেছে, আর ইনসুলিন সেন্সিটিভিটি কিছুটা ভালো হয়েছে। মানে শরীর ইনসুলিনকে একটু বেশি রেসপেক্ট করতে শিখেছে, আগের তুলনায় সুগারকে বেশি ভালোভাবে ভেতরে টেনে নিতে পেরেছে। কিভাবে কাজ করে দারুচিনি? দারুচিনির ভেতরের কিছু সক্রিয় উপাদান ইনসুলিন সিগন্যালিং পাথওয়ে অ্যাক্টিভ করে কোষের ভেতর গ্লুকোজ টেনে নেওয়ার ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আর কার্বোহাইড্রেট ভাঙার গতি কিছুটা কমিয়ে দেয়, ফলে খাওয়ার পর সুগার দ্রুত আকাশ ছুঁতে পারে না। এখন আসল প্রশ্ন, কতটা, কিভাবে নেবেন? অনেক স্টাডিতে প্রায় এক থেকে তিন গ্রাম দারুচিনি প্রতিদিন ব্যবহার করা হয়েছে, যা মোটামুটি আধা থেকে দেড় চা চামচের মধ্যে। তুমি সকাল বা রাতে যে কোনো একটা নির্দিষ্ট সময় বেছে নিতে পারো। যেমন এক গ্লাস কুসুম গরম জলে আধা চা চামচ গুঁড়ো দারুচিনি মিশিয়ে খেতে পারো, অথবা দই, ওটস, স্মুদি বা সালাদের ওপর হালকা ছিটিয়ে নিতে পারো। কিন্তু একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, দারুচিনি কখনোই বেশি বেশি খেয়ে আজই সুগার কমাবো এই টিপস কাজ করবে না। অতিরিক্ত নিলে লিভারের ওপর চাপ, কিছু ক্ষেত্রে অ্যালার্জি বা অন্য সমস্যা হতে পারে।
তাই ছোট ডোজ দিয়ে শুরু করো, আর অবশ্যই যদি আগে থেকে লিভারের সমস্যা থাকে বা অনেক ওষুধ খাও, তবে ডাক্তারের সঙ্গে আলোচনা করো। আর হ্যাঁ, দারুচিনি দিয়ে শুধু পোলাও বা কোরমা বানালে কিন্তু সুগার কুপোকাত হবে না, ওইটা কুপোকাত করবে ডায়েট প্ল্যানকে। এবার আসল গুলতি, আপেল সাইডার ভিনেগার। অনেকেই সংক্ষেপে বলে এসিভি। কিছু গবেষণায় দেখা গেছে আপেল সাইডার ভিনেগার খাবারের পর ব্লাড সুগারের স্পাইক কিছুটা কমাতে পারে, আর কিছু স্টাডিতে টাইপ টু ডায়াবেটিস রোগীদের ফাস্টিং সুগার আর H B A one C সামান্য কমেছে। কাজটা কিভাবে করে এসিভি? কাজটা কিভাবে করে এসিভি? এর ভেতরে থাকে অ্যাসিটিক অ্যাসিড, যা কার্বোহাইড্রেট হজমের গতি কিছুটা কমিয়ে দেয় আর পেট থেকে খাবার খালি হওয়ার গতি স্লো করে দেয়। ফলে খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে সুগার হুট করে অনেকটা না বাড়ে, ধীরে ধীরে বাড়ে। এখন বড় প্রশ্ন, কিভাবে খাবেন? সাধারণভাবে এক থেকে দুই চা চামচ আপেল সাইডার ভিনেগার এক গ্লাস পানিতে মিশিয়ে নিন। এটা খাওয়ার আগে বা খাবারের সময় সিপ করে খেতে পারেন। অনেক স্টাডিতে প্রতিদিন নিয়মিত এভাবে এসিভি নেওয়ার পরই কিছুটা ভালো ফল দেখা গেছে। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা: কখনোই বোতল থেকে সরাসরি খেতে যাবেন না, এতে দাঁতের এনামেল নষ্ট হতে পারে ও গলা, পেট জ্বালাপোড়া করতে পারে। যাদের আলসার, গুরুতর গ্যাস্ট্রিক, কিডনি সমস্যা আছে, তারা অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে তবেই শুরু করবেন। এবং হ্যাঁ, এক গ্লাস ভিনেগার খেয়ে ভাববেন না আজ একদিনেই সুগার কুপোকাত। এটা আসলে ছোট ছোট দৈনন্দিন হেল্পারের মতো। সঠিক ডায়েট, নিয়মিত হাঁটা, স্ট্রেস কমানো, এইসবের সঙ্গে মিলেই কাজ দেখাতে পারে। দুটোকে রুটিনে যুক্ত করার আইডিয়া। এখন প্রশ্ন, দারুচিনি আর এসিভি দুটোকেই কি একসাথে নেবেন? অনেকেই যা করে, সকালে নাস্তা করার আগে বা নাস্তার সময় এক গ্লাস জলে এক চা চামচ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে সিপ করে খায়। দুপুর বা রাতে খাবার শেষে বা কোনো একটি নির্দিষ্ট সময়ে আধা থেকে এক চা চামচ দারুচিনি দই, ওটস বা কুসুম গরম পানির সঙ্গে নিয়ে নেয়। কিন্তু একটা কথা মাথায় রাখো, কারো কারো শরীর এসিভি এর সঙ্গে একদম মানিয়ে নিতে পারে না। কারো আবার দারুচিনি বেশি খেলেই গ্যাস্ট্রিক, অ্যালার্জি বা অন্য ঝামেলা হতে পারে। তাই প্রথম এক থেকে দুই সপ্তাহ খুব ছোট ডোজ থেকে শুরু করো। এবং যদি তুমি ডায়াবেটিসের ওষুধ খাও, ইনসুলিন নাও, তাহলে অবশ্যই আগে ডাক্তারের সঙ্গে আলোচনা করো, কারণ ওষুধের সঙ্গে মিলে কখনো কখনো সুগার অতিরিক্ত কমেও যেতে পারে। আরেকটা জিনিস জানা জানলে এই দুইটা হিরো একসময় উল্টো ভিলেনও হয়ে যেতে পারে। সতর্কতা নম্বর এক, দারুচিনি, এসিভি দুটোরই প্রভাব অনেকাংশে নির্ভর করে তোমার বাকি লাইফস্টাইলের ওপর। যদি সারাদিন মিষ্টি, সফট ড্রিঙ্ক, ভাত, রুটি তুলে নিয়ে খাও আর শুধু রাতে দারুচিনি, ভিনেগার খাও, তাহলে ওগুলো সুগারকে কুপোকাত করবে না, বরং তুমি নিজেই কনফিউজড হয়ে যাবে যে কাজই তো করল না। সতর্কতা নম্বর দুই, গর্ভবতী মা, কিডনি বা লিভার রোগী, যাদের ইতিমধ্যে অনেক ওষুধ চলছে, ব্লাড থিনার, হাই প্রেশার, সুগারের বেশ কিছু ওষুধ, তারা যেন একা একা এক্সপেরিমেন্ট না করেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। যদি তুমি সত্যি সিরিয়াস হও সুগার কন্ট্রোল নিয়ে, তাহলে পরের তিরিশ দিন একটা ছোট চ্যালেঞ্জ নিতে পারো। ডায়েট একটু সাজিয়ে নাও, প্রতিদিন অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটো, আর ডাক্তারের পরামর্শে নিরাপদ ডোজে দারুচিনি আর আপেল সাইডার ভিনেগার রুটিনে রাখো। দেখো রিপোর্টে ধীরে ধীরে পার্থক্য টের পাও কিনা। তাহলে আজ থেকেই কি তোমার সুগার কুপোকাত মিশন শুরু করছ? কমেন্টে লিখে জানাও তুমি আগে কখনো দারুচিনি বা আপেল সাইডার ভিনেগার ব্যবহার করেছ কিনা, আর তোমার এক্সপেরিয়েন্স কেমন ছিল। ভিডিওটা যদি কাজে লাগে একটা লাইক দাও, পরিবারের যাদের ডায়াবেটিস নিয়ে টেনশন আছে তাদের সঙ্গে শেয়ার করো। আর এরকম আরও সহজ, ঘরোয়া কিন্তু তথ্যভিত্তিক হেলথ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, কারণ পরের ভিডিওতে আসছে সুগার কন্ট্রোলে সাহায্য করতে পারে এমন একটা সুপার ড্রিঙ্ক, যেটা হয়তো তোমার রান্নাঘরেই চুপচাপ বসে আছে।